তুষার, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ রকি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার দর্শকরা সবাই কেমন আছে?
আমিও ভালো আছি এবং আল্লাহর রহমতে দর্শকরা ভালো আছে। কি গাড়ি নিয়ে এলে আজকে ভাই?
ভাই আজকে একবারে কম দামের ভিতরে toyota স্পোর্টস কার নিয়ে এসেছি।
Toyota sports car.
Sports car, হ্যাঁ স্পোর্টস কার।
আচ্ছা দেখেন, লাল কালারের সুন্দর একটি গাড়ি, সরি লাল না খয়েরি কালারের,
জি ভাই, টমেটো লাল, ভিতরে আছে আপনার হচ্ছে বিস্কিট, তারপরে হচ্ছে আপনার 1300 সিসির ভিতরে অনেক সুন্দর একটা গাড়ি, এটা হচ্ছে Toyota Corsa.
টমেটো লাল, বিস্কিট, Toyota Corsa,
Toyota Corsa জি, 99 মডেল, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2003-এ,
ও 99 মডেল, 2003-এ registration.
1300 CC, first party ওনার, গাড়ির একবারে সুপার ফ্রেশ, নাম ট্রান্সফার যে কোনো মুহূর্তে পসিবল।
আচ্ছা
তারপরে হচ্ছে কাগজপত্র নতুন আপডেট পাবেন।
আচ্ছা, আমরা একটু ভিতরের ইন্টেরিয়রটা দেখি।
জি গাড়ি একবার all option auto, all option auto, TV, back camera, Android player সহ যা আছে 100% original আছে।
দেখেন ভিতরের লুকটা দেখেন, all option auto, TV, back camera and.
সামনের গ্লাসটা ফাটা আছে, তাও অরিজিনাল আছে, চেঞ্জ নাই।
আচ্ছা, এটা একটু ফাটা আছে।
ওই যে ফাটা আছে, আসবে না ক্যামেরায়, তাও অরিজিনাল আছে।
আচ্ছা যাই হোক, অরিজিনাল সেই কারণে আর কি চেঞ্জ করা হয় নাই, পরিবর্তন করা হয় নাই। এই যে দেখেন,
এই যে পিছনের কন্ডিশন একবারে সুপার ফ্রেশ।
দেখেন আপনার, আর এই সুন্দর গাড়িগুলো খুব হার্ড হয়, বডি খুব হার্ড।
জি ভাই, একবারে তিন বডি ভাইয়া, স্পয়লার সহ।
দেখেন পিছনে ব্যাক ক্যামেরা আছে,
জি পিছনে ব্যাক ক্যামেরা, আপনার নাম্বার প্লেট একবারে ফ্রেশ আছে, ব্যাক বাম্পার সহ একবারে ফুল লোডেড গাড়ি মনে করেন।
সম্পূর্ণ ফুল লোডের গাড়ি।
জি
দেখেন যারা একটি কম বাজেটের ভিতরে গাড়ি খুঁজছেন তারা এই গাড়ি দেখতে পারেন, সম্পূর্ণ র অবস্থায় আছে।
জি ভাই, একবার র অবস্থা, কিচ্ছু করে নাই, ওয়াশ পলিশ কিছু হয় নাই।
এই যে দেখেন স্টিয়ারিং সেটটা দেখেন, একদম ফ্রেশ। ও মানে এই গাড়িটা কি আজকে আসছে নাকি?
জি ভাই আজকে এসেছে।
আমরা একটু ইঞ্জিনটা দেখি যে ইঞ্জিনের কন্ডিশন কীরকম আছে।
ইঞ্জিন কন্ডিশন একবারে super condition।
Super super fresh condition. যারা একটি কম বাজেটের ভিতরে গাড়ি খুঁজছেন তারা চলে আসেন RP car centre এবং এই গাড়ি দেখতে পারেন 15 সিরিয়ালের।
জি
আর এই হচ্ছে আপনার ইঞ্জিন কন্ডিশন দেখেন।
ঢাকা মিরপুর বিআরটি, একবার ওভার ফ্রেশ, ওভার ফ্রেশ।
আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো জায়গায় আপনারা চেক করে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
জি জি
সুপার ফ্রেশ কন্ডিশনের। তোরা মডেল জানি কত বলছিল ভাইয়া?
এটার মডেল ইয়ার হচ্ছে 99, রেজিস্ট্রেশন 2003।
99 মডেল। দাম কত বলতেছো?
এটার দাম পড়বে হচ্ছে ভাইয়া আস্কিন প্রাইস 5,95,000 টাকা। কাগজটা ফুল আপডেট পাইবেন, তারপর আসলে ইনশাল্লাহ অনার করব।
আচ্ছা 5 লক্ষ
যান 5 লাখ 80 80, হ্যাঁ হ্যাঁ, তারপর আসেন ইনশাল্লাহ কিছু অনার করব।
5 লাখ 80 আস্কিং প্রাইস। আচ্ছা 5,80,000 আস্কিং প্রাইস। শোরুমের সাথে দামাদামি করে ক্রয় করতে পারবেন।
জি
শোরুমের লোকেশনটা বলে দাও
ঢাকা 5/10 সংসদ ভবনের অপর পাশে মণিপুরি পাড়া RP car centre.
এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনার সাথে যোগাযোগ করেও আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।